নমস্কার বন্ধুরা, toto নিয়ে বিশাল বড় আপডেট রাজ্য সরকারের। অলরেডি পশ্চিমবঙ্গে যত toto চলছে প্রত্যেক টোটোর কিন্তু নতুন আপডেট নিয়ে এসছে রাজ্য সরকার মাননীয়া মমতা ব্যানার্জি। তো কোন এমন আপডেট যে আপডেট জানলে কিন্তু আপনারা চমকে যাবেন। তো প্রত্যেক বেআইনি toto অবশ্য যারা যারা ইউজ করছেন, চালাচ্ছেন, ওদের জন্য কিন্তু নয়া নির্দেশিকা প্রত্যেক টোটোতে কিন্তু সিদ্ধান্ত লাগু হচ্ছে। তো আপনাদের কাছে toto থাকলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করবেন, খুবই গুরুত্বপূর্ণ জানকারি কিন্তু আপডেট এসছে, ভিডিওটা শেয়ার করে দেবেন। ওকে,
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টোটোতে যারা যারা বেআইনি টোটো চালাচ্ছে, ওদের যারা যারা রুটে টোটো চালাচ্ছে, সমস্ত কিন্তু টোটোতে কিউআর কোড স্ক্যানার বসবে আর স্টিকার লাগানো হবে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এ প্রসঙ্গে জানিয়েছেন, টোটোর বিরুদ্ধে বহু অভিযোগ আসছে, টোটোর বিরুদ্ধে কিন্তু বহু অভিযোগ কিন্তু আসছে। সেই জন্য মুখ্যমন্ত্রী তাই রাস্তা যানজট মুক্ত করার নির্দেশ দিয়েছেন। এর দরুন টোটো চালকদের জীবিকা নির্বাহ কোনো প্রভাব পড়বে না বলে জানিয়ে দিয়েছেন তিনি। তার জন্য কিন্তু টোটো চালকদের কোনো জীবিকা নির্বাহ কোনো টান পড়বে না, সেটাও জানিয়ে দিয়েছে। জানা গিয়েছে, গত ছয় আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবহন মন্ত্রী, সচিব এবং বিভাগীয় কর্তাদের সঙ্গে বৈঠকে টোটো নিয়ে অনেক সিদ্ধান্ত নিয়েছে। গত ছয় আগস্ট কিন্তু মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রী অলরেডি কিন্তু সবাই কর্তৃপক্ষকে নিয়ে টোটোর জন্য একটা বৈঠক করেছে, তার জন্য একটা সিদ্ধান্ত বের করেছে। আর সে সিদ্ধান্তটা কি জানা গিয়েছে, বর্তমানে রাজ্যের প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ অবৈধ টোটো রয়েছে। রাজ্যে প্রায় কুড়ি থেকে বাইশ লক্ষ কিন্তু অবৈধ টোটো রয়েছে। এগুলি নিয়ন্ত্রণ করতে হবে। অবৈধ মানে যে সমস্ত টোটোর কোনো কোনো কাগজপত্র নেই, রাস্তায় চলছে, তাই টোটোর গায়ে কিউআর কোড এবং বিশেষ স্টিকারের লাগাবে রাজ্যের তথ্য প্রযুক্তি দপ্তর। যে সমস্ত টোটো রোডে চলছে সমস্ত টোটোতে কিন্তু কিউআর কোড লাগাবে আর স্টিকার লাগাবে ও সরকারের তরফ থেকে। টোটো সংক্রান্ত একটি বিশেষ অ্যাপও তৈরি করা হবে। টোটোর জন্য একটা বিশেষ একটা অ্যাপ তৈরি করা হবে, যে অ্যাপের মাধ্যম থেকে সমস্ত কিন্তু নথি ওই অ্যাপের মাধ্যম থেকে আপনার পেয়ে যাবে। টোটোতে কোড ও স্টিকার লাগিয়ে কী লাভ হবে? সরকার থেকে যে কোড আর স্টিকার নিয়ে আসছে প্রত্যেক টোটোতে লাগাবে, এটা কী লাভ হবে চলুন জেনে নেওয়া যাক। পঞ্চায়েত থেকে শুরু করে পুরসভা, ব্লক এবং জেলায় কত সংখ্যক টোটো রয়েছে তা জানতে চায় রাজ্য। রাজ্য জানতে চাইছে যে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে পঞ্চায়েতের আন্ডারে, পৌরসভার আন্ডারে, ব্লকের আন্ডারে কত সংখ্যক টোটো রয়েছে সেটা জানতে চাইছে রাজ্য সরকার। সেটা জানার পরে কিন্তু কোনো না কোনো স্টেপ কিন্তু নেবে রাজ্য সরকার। ওকে, তাই এই তথ্য জানার জন্য কিউআর কোড বসানো শুরু হবে। এই তথ্য জানার জন্য কিন্তু প্রত্যেক টোটো গাড়িতে কিউআর কোড স্ক্যানার কিন্তু বসবে আর ওতে আপনার সমস্ত রকম নথি থাকবে। এরপর এই কিউআর কোড স্ক্যান করলেই ওই নির্দিষ্ট টোটো সম্পর্কে যাবতীয় তথ্য, মালিকের যাবতীয় তথ্য সামনে আসবে। প্রত্যেক টোটো গাড়িতে কিউআর কোড স্ক্যানার বসবে, ওতে কিন্তু অ্যাপের মাধ্যম থেকে মা কোন মালিকের গাড়ি, কী নাম, তার বাড়ি কোথায়, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই জানতে পারা যাবে। ওকে, এরই সঙ্গে কাজে লাগবে স্টিকারও, এর দরুন আলাদাভাবে চিহ্নিত করা হবে, চিহ্নিত করা সম্ভব হবে টোটোগুলোকে। এই অবশ্য কিউআর কোড স্ক্যানারের জন্য মালিকের সমস্ত রকম তথ্য কিন্তু ও থেকে ধরা পড়ে যাবে, কোন রোডে চলছে গাড়ি, কোন মালিকের গাড়ি, কবে রেজিস্ট্রেশন করেছে, কোন রুটে চলছে, সমস্ত তথ্য কিন্তু সরকারের কাছে থাকবে ও জানতেও পেরে যাবে যে এটা এটা কিন্তু আইনিভাবে চলছে গাড়ি, এটা বেআইনিভাবে চলছে না। তো যে সমস্ত আইনিভাবে চলছে গাড়ি ওই সমস্ত গাড়ি থাকবে, যারা বেআইনিভাবে চলছে ওই সমস্ত গাড়ি কিন্তু থাকবে না। তো এই ভিডিওটা প্রত্যেক টোটো মালিকদের শেয়ার করে দেবেন। So thank you.